যদিও এই ঘটনা এখন সম্পূর্ণটা আমি তুলে ধরতে পারতেছি না, তার জন্য সরি। কিন্তু একটা কোয়েশ্চেন, যারা এই ঘটনার সাথে জড়িত বা এই ছেলেটারে একটা ফোনের দায় নির্মমভাবে আপনারা হত্যা করছেন, একদম মেরে ফেলছেন, তাদের কাছে আমাদের একটা প্রশ্ন। এখন আমাদের বলতে কারা? যে ছেলেটার আপনারা মর্মান্তিকভাবে মারছেন, এই ছেলেটার ব্যথা ব্যথিত হওয়া প্রত্যেকটা মানুষ এবং আমি নিজে তাদের পক্ষ থেকে একটা প্রশ্ন রাখতেছি আপনাদের কাছে, যারা এই ছেলেটার এই মর্মান্তিক ঘটনার সাথে আপনারা যুক্ত বা মারছেন তাকে। এই ছেলের ব্যথায় ব্যথিত এখন পুরো দেশ, পুরো দেশ এবং প্রবাসীর পক্ষ থেকে আপনাদেরকে প্রত্যেক জনরা এক একটা করে ফোন দেওয়া হবে। একটা ফোনের কারণে একটা ছেলের প্রাণ ঝরাইছেন, আমরা এক একটা মানুষ আপনাদেরকে এক একটা করে ফোন দিব। আপনারা পারবেন এই ছেলেটার তাজা প্রাণ ফিরাই দিতে যেভাবে আপনারা মারছেন? ওকে ঠিক আছে, তার জীবন ফিরায় দেওয়া লাগবে না। প্রশ্ন হলো, এক একটা ফোন আপনারা হাতে দিব, এইভাবে আপনাদেরকেও মারা হবে, আপনারা রাজি হবেন? <laughs> এটা তো হবেন না, কেননা বাঙালি আপনা বোঝ ঠিকই বোঝে, এটা পারবেন না। কি দোষ ছিল তার? না আপনারা কত আল্লাহ ভীরু, মারার আগে কি সুন্দর খাওয়াই নিছেন। একবার চিন্তা করছেন, এই ছেলের জায়গায় যদি হইতো আপনার ভাই, আপনার বাপ, আপনার বোনের জামাই, আপনার কোনো কাজিন, কেমন লাগতো? ছি, আমরা ধিক্কার জানাইতে এখন বাধ্য হলাম এরকম হুজুকে নিকৃষ্ট বাঙালির উপর যারা এই কর্মকৃত্য।